কেন্দ্রের বিজেপি সরকারের বিগত নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের দাবিতে বাংলার 100 দিনের কাজ ও আবাস যোজনার বকেয়া পরিশোধ এবং কেন্দ্রের জনবিরোধী নীতি, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার প্রতিবাদে বুথ থেকে শুরু করে জেলা পর্যন্ত যে মোটর সাইকেল র‍্যালি আমাদের গাড়ির পেছনে আস্তে আস্তে
পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা ব্লকে এই ধরনের র্যালি হবে, মানে একটা ব্লক ছেড়ে দিয়ে ব্লক সভাপতি ঝান্ডাটা আরেকটা ব্লক সভাপতির হাতে দিয়ে দিবেন, সেখান থেকে আরেকটা ব্লক সভাপতি আরেকটা ব্লক সভাপতির হাতে দিয়ে দিবে। কোথাও দুপুরে খাওয়া রেস্ট, কোথাও রাত্রি যাপন, কোথাও সকালে ব্রেকফাস্ট, এইভাবে করে গোটা উত্তর বাংলার ছটি ব্লক জুড়ে আমাদের এই মিছিল চলবে, প্রতিবাদ মিছিল চলবে, সমাবেশ, বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্যদিকে শুধুমাত্র আমাদের উত্তর মালদার এই ছটি ব্লক নয়, কিছুক্ষণের মধ্যে ভূতনি থেকে শুরু হয়েছে একটা র্যালি। সে র্যালি ভূতনি হয়ে মানিকচক, ইংলিশ বাজার, কালিয়াচক 1, কালিয়াচক 2, কালিয়াচক 3, পুনরায় ইংলিশ বাজারের সুজাপুরে এসে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে। আরেকটা র্যালি আমাদের বেরিয়েছে গাজলের দিক থেকে, গাজলের আড়াল থেকে এই ধরনের প্রকাশ্য সমাবেশ করার মধ্য দিয়ে সেখান থেকে র্যালি আস্তে আস্তে করে বেরিয়েছে। তারা গোটা গাজল পরিক্রমা করার পর বামনগোলা পরিক্রমা করবে, বামনগোলার পর হবিবপুর, হবিবপুরের পর তারা করবে ওল্ড মালদা, ওল্ড মালদার পরে তারা করবে ওল্ড মালদা টাউন, তারপরে সেখানে প্রকাশ্য সমাবেশের মধ্য দিয়ে তারা শেষ করবে র্যালিটাকে। এইভাবে তিনটা জোনে আমরা আমাদের এই প্রতিবাদ র্যালি, বাইক র্যালি এবং বিক্ষোভ সমাবেশের মধ্য দিয়ে কেন্দ্রে থাকা একটা মানুষ মারা সরকার, জনবিরোধী প্রণয়নকারী সরকার, ফেসিবাদী সরকার, সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টিকারী একটা বিচ্ছিন্নতাবাদী সরকার, যারা ক্ষমতায় আসীন আছেন, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি সর্বস্তরের মানুষকে জানান দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের বাইকে করে পাড়ায় পাড়ায়, বুথে বুথে সর্বস্তরের মানুষের কাছে জানান দিচ্ছে বন্ধু। সেই কারণে আজকে এই র্যালি অনুষ্ঠিত হচ্ছে। শখ করে নয় যে বাইকে চেপে ড্রেস পরে ঝান্ডা উড়িয়ে মমতা ব্যানার্জির স্লোগান দিয়ে আমরা হাসি খুশি আনন্দের সুরে সুরে মিছিল নিয়ে হাঁটবো, তার জন্য নয়। এ মিছিল অনুষ্ঠিত হচ্ছে যে কেন্দ্রে একটা সরকার ক্ষমতায় আসীন আছেন, আপনারা সকলে জানেন। সেই সরকার আজকে সাধারণ মানুষকে, গরিব মানুষকে, পশ্চিমবঙ্গের মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে ক্ষমতায় টিকে থাকার পর্যন্ত তারা চেষ্টা করছেন। আজকে আপনাদের মনে আছে, 100 দিনের কাজ হচ্ছিল, এনআরজিএস প্রকল্পের মধ্যে দিয়ে প্রতিটা অলিতে গলিতে রাস্তা এবং গরিব মানুষরা 100 দিনের টাকা পাচ্ছিল, কারণ 100 দিনের কাজ আমাদের আইনত সিদ্ধ। 2006 সালে যে ইউপিএ সরকার তাকে বাধ্য করেছিল গরিব মানুষ, খেটে খাওয়া মানুষেরা, যে আমাদেরকে 365 দিনের গরিব মানুষের 100 দিন আর গরিব মানুষের কাজের গ্যারান্টি দিতে হবে। তো গরিব মানুষকে একটা কেন্দ্রীয় সরকার তাকে কাজ দিবে। সেদিন কিন্তু সেটাকে মেনে নিয়ে ইউপিএ সরকার ঘোষণা করেছিলেন যে 365 দিন ধরে কাজ দেওয়া সম্ভবপর হবে না, আমরা 100 দিন করে কাজ দিব। ওটা আইনত সিদ্ধ। একটা গরিব মানুষ কাজ করতে চাইলে সে কাজ পাবে, 100 দিন কাজ করতে সে সরকার তাকে দিতে বাধ্য। এই 100 দিনের কাজ হয়েছে পশ্চিমবঙ্গের বুকে। গরিব মানুষরা, হাজার হাজার গরিব মানুষ, লক্ষ লক্ষ গরিব মানুষ, প্রায় 20 লক্ষ যারা এনআরজিএস প্রকল্পের মধ্যে দিয়ে গরিব মানুষরা কাজ করেছেন, 7,000 কোটি টাকা কেন্দ্রীয় সরকার তারা দিচ্ছে না, বন্ধ করে দিয়েছে। আবাস যোজনার টাকা, ঠান্ডার মধ্যে কনকনে শীত, বাড়িতে মানুষ থাকতে পারেন না, গরিব মানুষের বাড়ি নেই। আবাস যোজনা, বাংলা আবাস যোজনার মধ্যে দিয়ে কথা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার, এটা যুক্তরাষ্ট্র পরিকাঠামোর মধ্যে দিয়ে একটা সরকার চলে, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুই সরকারের সম্মিলিতভাবে ট্যাক্স তোলার মধ্য দিয়ে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে সুযোগ সুবিধা দিবে এবং সেই সুযোগ সুবিধা রাজ্য সরকার গরিব মানুষের হাতে পৌঁছে দিবে। আবাস যোজনাতে গরিব মানুষের বাড়ি, সেই বাড়ির প্রায় 8,000 কোটি টাকা কেন্দ্র সরকার আটকে রেখে দিয়েছে, দিচ্ছে না। বিভিন্ন প্রকল্পের বিভিন্ন প্রতিশ্রুতিকে তারা ভাওতায় পরিণত করে পশ্চিমবঙ্গের মানুষকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করছে তারা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আজকে পথ দেখিয়েছেন গোটা ভারতবর্ষকে, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বারবার প্রতিবাদ করছেন। ভীত সন্ত্রস্ত বিজেপির বন্ধুরা, যারা আজকে বিজেপি করছেন ভালুকা বাজারে, যারা আজকে বিজেপি করছেন গোটা মালদা জেলা জুড়ে, আপনারা তো গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ, আপনারাও কর্মচারী। আপনাদের কাছে বলতে চাই, পশ্চিমবঙ্গের গরিব মানুষের অপরাধটা কি আছে?